গ্রামের এক ছেলে রাশেদ, ছোটবেলা থেকে মাই ছিল তার সব কিছু। বাবাকে ছোটবেলাতেই হারিয়েছে, তাই মায়ের কষ্টের ঘামে মানুষ হয়েছে। মা দিনের পর দিন না খেয়ে ছেলেকে পড়াশুনো করিয়েছে, বড় করেছে। সময় এলো, রাশেদের বিয়ে হলো। বউ সুমি সংসারে আসার পর মায়ের পাশে নতুন একজন মানুষ দাঁড়ালো। সুমি স্বামীকে খুব ভালোবাসে, যত্ন করে। তবে তারও একটা আশা, স্বামী যেন শুধু মায়ের নয়, তার প্রতিও অগ্রাধিকার দেয়। অন্যদিকে মাও চান ছেলে যেন আগের মতোই তার পাশে থাকে। একদিন গ্রামের চায়ের দোকানে আড্ডা বসে একজন হঠাৎ প্রশ্ন করল, রাশেদ, বলো তো, মা আগে না বউ আগে? সবার দৃষ্টি তখন তার দিকে। কেউ ভাবল হয়তো সে বলবে মা আগে, কেউ ভাবল বউ আগে। রাশেদ একটু চুপ করে হেসে উত্তর দিল, মা হচ্ছে আমার অস্তিত্ব, তার জন্য আমি পৃথিবী দেখছি। বউ হচ্ছে আমার জীবনসঙ্গী, যার সাথে আমি ভবিষ্যৎ গড়ব। মা আর বউ দুজনেই সমান, তবে তাদের স্থান আলাদা। মা থাকবেন শ্রদ্ধা ও ভালোবাসার জায়গায়, আর বউ থাকবে হৃদয়ের ও জীবনের সঙ্গীর জায়গায়। দুজনকে মিশিয়ে ফেললে সম্পর্ক ভাঙে, কিন্তু আলাদা আলাদা সম্মান দিলে সংসার হয় স্বর্গ। রাশেদের উত্তর শুনে দোকানে উপস্থিত সবাই মুগ্ধ হয়ে গেল। তার মা চোখে পানি নিয়ে বললেন, বাবা, তুই আমার সম্মান রেখেছিস। সুমি লজ্জায় মাথা নিচু করে ভাবল, এমন স্বামী পাওয়া সত্যিই ভাগ্যের বিষয়। শিক্ষা: মা আর স্ত্রী দুজনেই জীবনের গুরুত্বপূর্ণ অংশ। কাউকে বাদ দিয়ে অন্যকে আগে রাখলে ঝগড়া আসে, কিন্তু দুজনকে নিজ নিজ জায়গায় সম্মান দিলে সংসার ভরে ওঠে সুখ ও শান্তিতে।